মানুষের মন কখন যে কার দিকে ঝুঁকে পড়ে তা অনেক সময় সম্পর্ক, বয়স বা সামাজিক অবস্থার সীমা মানে না। বাস্তব জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন একজন বিবাহিত নারী কারো আচরণ, কথাবার্তা বা মানসিক উপস্থিতিতে প্রভাবিত হন। কিন্তু এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা উঠে আসে, এটা কি লোভ নাকি এটা বিশ্বাস, আকর্ষণ নাকি সম্মান? এই বিষয়টা খুব সূক্ষ্ম এবং সংবেদনশীল, কারণ এখানে শুধু একজন নারী বা একজন পুরুষ নয়, একটা পরিবার, একটা দায়িত্ব, একটা সামাজিক ভারসাম্য জড়িয়ে থাকে। তাই মনে জায়গা করে নেওয়া মানে কখনোই গোপন প্রেম, অবৈধ সম্পর্ক বা সীমা ভাঙা নয়, বরং এর মানে হলো নিজেকে এমন একজন মানুষ হিসেবে গড়ে তোলা যাকে বিশ্বাস করা যায়, যাকে সম্মান করা যায়, যার উপস্থিতি শান্তি দেয় কিন্তু ঝড় তোলে না। নারীর মন কোনো তালাবদ্ধ রহস্য নয়, কিন্তু এটা এমন এক দরজা যেটা চাপ দিয়ে, কৌশল দিয়ে বা অভিনয় করে কখনোই খোলা যায় না। এই দরজার সামনে হাজার মানুষ দাঁড়ায়, কিন্তু খুব কম মানুষই ভেতরে ঢুকতে পারে, কারণ নারীর মন খোলে শুধু তাদের জন্য যারা শক্তি দিয়ে নয়, অনুভূতি দিয়ে কাছে আসে। নারীরা ভালোবাসে সেই পুরুষকে যে তার শরীর নয়, তার ভয় বোঝে, তার নীরবতা পড়তে পারে, তার চোখের ভাষা শুনতে জানে। এখানে বাহ্যিক রূপ, টাকা বা বড় বড় কথা কাজ করে না, কাজ করে নিরাপত্তা, সম্মান আর বোঝাপড়ার গভীরতা। যদি জানতে চান কিভাবে একজন নারী আপনার সামনেই নিজের আসল মনটা খুলে বসবে, কিভাবে সে আপনাকে বলবে সেই কথাগুলো যা সে কাউকেই বলে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এখানে কোনো ট্রিক নেই, আছে শুধু নারীর মনের সত্যিকারের চাবি। নাম্বার ১, মানসিক নিরাপত্তার চাবি। নারীর মনের প্রথম ও সবচেয়ে শক্ত তালাটা হলো মানসিক নিরাপত্তা। এই নিরাপত্তা না থাকলে রূপ, কথা, যত্ন কিছুই কাজে আসে না। নারীর মন আগে নিজেকে প্রশ্ন করে, এই মানুষটার কাছে আমি নিজেকে খুলে দিলে আমি কি নিরাপদ থাকব? মানসিক নিরাপত্তা তৈরি হয় যেভাবে: বিচার না করা। সে যদি কাঁদে, দুর্বল হয় বা ভুল করে, তাকে ওভারঅ্যাক্টিং বলবেন না, কারণ বিচার মানেই মনের দরজায় আবার তালা। গোপনীয়তা রক্ষা করা। নারী যা বিশ্বাস করে বলে তা যদি বাইরে যায়, একবারে সব দরজা বন্ধ হয়ে যায়।
অনুভূতিকে ছোট না করা। এত সিরিয়াস হওয়ার কিছু নেই, এই বাক্য নারীর কাছে সবচেয়ে ভয়ঙ্কর। বরং বলুন, আমি বুঝতে পারছি এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। কেন এটা কাজ করে? কারণ নারী ভালোবাসার আগে খোঁজে আশ্রয়, নিরাপদ জায়গা, নিঃশর্ত গ্রহণ। যে পুরুষ তাকে মানসিকভাবে নিরাপদ অনুভব করাতে পারে, তার কাছেই নারী ধীরে ধীরে নিজের আসল মনটা খুলে বসে। মানসিক নিরাপত্তা মানে সমাধান দেওয়া নয়, পাশে থাকা। এই একটাই গুণ নারীর মনের গোপন দরজার সবচেয়ে শক্ত চাবি। নাম্বার 2, কথাবার্তার স্টাইল। নারীর মন জয় হয় কথা দিয়ে নয়, কথা বলার ভঙ্গি দিয়ে। সব সময় বেশি কথা বলা জরুরি না, বরং কখন চুপ থাকতে হবে, কখন একটি বাক্য বলতে হবে, এটাই আসল নিয়ম। বারবার প্রশ্ন, জেরা বা ব্যাখ্যা দিলে নারীর মন ক্লান্ত হয়, কিন্তু শান্ত স্বরে বলা, তুমি চাইলে বলো, আমি আছি, এই একটি লাইনই বিশ্বাস তৈরি করে। নারীরা সেই মানুষটাকেই মনে রাখে যার কথায় চাপ নেই, আছে বোঝার শান্ত অনুভূতি। নাম্বার 3, বোঝার ক্ষমতা। নারীর মন জয় করার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো বোঝার ক্ষমতা। শুধু শোনা নয়, শব্দের আড়ালে লুকিয়ে থাকা অনুভূতিটাও ধরতে পারা। নারীরা সবসময় সরাসরি বলে না, অনেক কথা থাকে চুপের ভেতরে, অনেক কষ্ট থাকে হাসির আড়ালে। যে পুরুষ শুধু কথায় আটকে থাকে, সে এই গভীর জায়গায় পৌঁছাতে পারে না। কিন্তু যে মানুষ তার কণ্ঠের স্বর, চোখের দৃষ্টি, হঠাৎ চুপ হয়ে যাওয়াটা বুঝতে পারে, সে নারীর মনে আলাদা হয়ে যায়। আপনি যখন জেরা না করে শান্তভাবে বলেন, আজ তোমাকে একটু ভেতরে ভেতরে ভারী লাগছে, তখন নারী অনুভব করে তাকে দেখা হচ্ছে, তাকে বোঝা হচ্ছে, সে একা নয়। নারীর মন খোলে তাদের কাছেই যারা সব প্রশ্নের উত্তর খোঁজে না, বরং অপ্রকাশিত অনুভূতিগুলো বুঝে নিতে জানে। নাম্বার 4, আচরণের ধারাবাহিকতা। নারীর মন খুব সূক্ষ্ম একটা বিষয় লক্ষ্য করে, এই মানুষটা কি সব সময় একই রকম? একদিন অতিরিক্ত যত্ন, পরের দিন অকারণ দূরত্ব। এই আচরণ নারীর মনে সবচেয়ে বড় অনিশ্চয়তা তৈরি করে, আর অনিশ্চয়তা মানেই মনের দরজায় আবার তালা। নারীরা তাদের মন দেয় সেই পুরুষকে যার ব্যবহার মুডের ওপর নয়, চরিত্রের ওপর দাঁড়ানো। আজও সে সম্মান দেয়, কালও একইভাবে কথা বলে, রাগ হলেও সীমা ছাড়ায় না। এই ধারাবাহিকতাই বিশ্বাস তৈরি করে। বড় বড় প্রতিশ্রুতি নয়, প্রতিদিনের ছোট কিন্তু স্থির আচরণই বলে দেয় তোমার ওপর ভরসা করা যায়। নারীর মন নাটকে নয়, স্থিতিশীল আচরণে নিরাপদ বোধ করে।
নাম্বার 5, আত্মমর্যাদা ও সীমাবোধ। নারীর কাছে সবচেয়ে আকর্ষণীয় বিষয়গুলোর একটি হলো একজন পুরুষ নিজেকে কতটা সম্মান করতে জানে। যে মানুষ সব কিছুতেই হ্যাঁ বলে, নিজের মতামত নেই অথবা ভয় থেকে চুপ করে থাকে, তার প্রতি ধীরে ধীরে আগ্রহ কমে যায়। আবার যে পুরুষ নিজের সীমা জানে, সব কিছু সহ্য করে না, কিন্তু রাগ দেখিয়ে দখলদারও হয় না, এই ভারসাম্যটাই নারীর মনে গভীর ছাপ ফেলে। আত্মমর্যাদা মানে কঠোর হওয়া নয়, এর মানে নিজের মূল্য বোঝা, অসম্মানে না বলা, সম্পর্কের ভেতরেও নিজের পরিচয় ধরে রাখা। নারীরা এমন মানুষকেই বিশ্বাস করে, কারণ সে জানে এই পুরুষ কাউকে আঁকড়ে ধরে না, তবু তাকে হারানোর ভয় থাকে। নারীর মন দুর্বলতার কাছে নয়, স্থির আত্মমর্যাদার কাছেই খুলে যায়। নাম্বার 6, ছোট যত্নের ভাষা। নারীর মন জয় হয় বড় চমকে নয়, জয় হয় সেই ছোট ছোট বিষয়গুলোতে যেগুলো সে ভাবেইনি কেউ খেয়াল করবে। একটা সাধারণ প্রশ্ন, আজ তোমার গলাটা একটু ক্লান্ত শোনাচ্ছে, বা আজ তুমি আগের মতো কথা বলছো না, এই কথাগুলোই তাকে অনুভব করায় তাকে দেখা হচ্ছে, তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। ছোট যত্ন মানে উপহার নয়, এটা হলো মনে রাখা তার পছন্দ, তার অপছন্দ, তার চুপ করে যাওয়ার দিনগুলো। নারীরা সেই মানুষকেই আলাদা করে যে সবার মতো কথা বলে না, বরং তার অনুভূতির ভাষার কথা বলতে পারে। ভালোবাসা বড় ঘোষণায় নয়, নীরব যত্নেই সবচেয়ে গভীর হয়। নাম্বার 7, ধৈর্যের শক্তি। নারীর মন কোনো শর্টকাট দেখে খোলে না, এটা সময় নেই, বিশ্বাস যাচাই করে, বারবার দেখে এই মানুষটা কি সত্যিই থাকবে। যে পুরুষ তাড়াহুড়ো করে, দাবি করে, চাপ দেয়, তার সামনে নারীর মন নিজেকে রক্ষা করতে বন্ধ করে যায়। কিন্তু যে মানুষ ধীরে চলে, কোনো কিছু জোর করে চায় না, নীরবে পাশে থাকে, তার জন্য দরজাগুলো একে একে খুলতে থাকে। ধৈর্য মানে অপেক্ষা করে বসে থাকা নয়, ধৈর্য মানে নিয়মিত সম্মান, স্থির আচরণ, ফল না চেয়েও পাশে থাকা। নারীরা তখনই পুরোপুরি কাছে আসে যখন তারা দেখে এই মানুষটা সময়ের পরীক্ষায় টিকে যায়। নারীর মন তারাই নয়, ধৈর্যের গভীরতায় খুলে যায়।